দি ড্রামাটিক সেক্সুয়াল সুইসাইড নিশ্চিত মৃত্যু জেনেও পুরুষ মৌমাছি কেন স্ত্রী মৌমাছির সাথে মিলন করে এরা মৃত্যুর জন্য মোটেও ভয় পায় না একজন মানুষকে মারতে হলে প্রায় এগারোশো হুলের বিষ প্রয়োজন আনুমানিক এক কেজি মধু সংগ্রহের জন্য এগারোশো মৌমাছি প্রায় নব্বই হাজার মাইল পথ ঘুরতে হয় যা কিনা চাঁদের কক্ষ পথের প্রায় তিন গুণ ফুলের হিসাব করলে দেখা যায় প্রায় এক কেজি মধু সংগ্রহের জন্য প্রায় চল্লিশ লক্ষ ফুলের পরাগ্রণী স্পর্শ করতে হয় সবকিছু ঠিক থাকলে ভালো মৌসুমে প্রায় পঞ্চান্ন কেজি মধু জমা হয় এসব তথ্য থেকে আমরা বুঝতে পারি কর্মী মৌমাছি কি পরিমাণ পরিশ্রমী অপরদিকে রানী মৌমাছি শুধু খায় আর ডিম পাড়ে রানী প্রতিদিন পনেরোশো থেকে পঁচিশশো ডিম দেয় পুরুষ মৌমাছির স্বভাব বেশ অদ্ভুত এরা জীবনেও কোনো কাজ করে না এমনকি কর্মী মৌমাছিকে এদের খাবার পর্যন্ত মুখে তুলে দিতে হয় এদের জীবনের একমাত্র লক্ষ্য হলো রানী মৌমাছির সাথে মিলিত হওয়া মিলন মৌসুমে প্রতিদিন দুপুরবেলা চাকের সর্বাধিক সক্ষম পুরুষ মৌমাছিগুলো একটি নির্দিষ্ট স্থানে ভিড় জমায় যাকে বলা হয় পুরুষ ধর্মসভা ঠিক একই সময় চাক থেকে রানী মৌমাছি ঘুরতে বের হয় যাকে বলা হয় দ্য মিটিং ফ্লাইট রানী মৌমাছি হঠাৎ করে ঢুকে পড়ে পুরুষ ধর্মসভা এলাকায় সে এসেই এক বিশেষ ধরনের গন্ধ ছড়িয়ে দেয় যার ফলে শত শত পুরুষ মৌমাছি উত্তেজিত হয়ে পড়ে এর পরপরই রানী মৌমাছি উড়ন্ত অবস্থায় পছন্দ পুরুষের সাথে মিলন করে রানী মৌমাছি একেবারে পর্যায়ক্রমে আঠারো থেকে বিশটা পুরুষ মৌমাছির সাথে মিলিত হতে পারে অদ্ভুত ব্যাপার হলো যৌন মিলনের সময় পুরুষ মৌমাছির এন্ডোফেরাস বা যৌন অঙ্গ ভেঙে যায় এবং তখনই মারা যায় পুরুষ মৌমাছি এজন্যই এই মিলনকে বলা হয় দি ড্রামাটিক সেক্সুয়াল সুইসাইড একটি মৌচাকে একটিমাত্র রানী স্ত্রী মৌমাছি থাকে রানীকে কেন্দ্র করেই মৌচাক গড়ে ওঠে যদি কোনো ডিম থেকে স্ত্রী মৌমাছির জন্ম হয় সে শিশু স্ত্রী মৌমাছিকে কর্মী মৌমাছিরা লুকিয়ে রাখে যেন রানীর নজরে না আসে রানীর নজরে পড়লে ওই শিশু স্ত্রী মৌমাছির নিশ্চিত মৃত্যু শিশু রানী মৌমাছিটি বড় হলে দুই রানীর মধ্যে যুদ্ধ হয় এতে দুটি পথ খোলা থাকে হয় যুদ্ধে মৃত্যু একজন অপরজনকে হত্যা করে মৌচাকের কর্তৃত্ব গ্রহণ করে না হয় দুজন আলাদা হয়ে পৃথক দুটি মৌচাক গড়ে তোলে অনাকাঙ্ক্ষিতভাবে যদি কোনো রানী মৌমাছি মারা যায় তবে সে খবর পনেরো মিনিটের মধ্যে সকল কর্মী মৌমাছি জানতে পারে এবং সম্মিলিতভাবে নতুন রানী মৌমাছি তৈরি করার উদ্যোগ নেয় আরও কিছু অদ্ভুত বিষয় আছে যা জানলে অবশ্যই অবাক হতে হবে পাঁচশো গ্রাম মধু তৈরিতে বিশ লক্ষ ফুল লাগে শ্রমিক বা কর্মী মৌমাছি সারা জীবনে আধা চা চামচ মধু তৈরি করতে পারে আর একটা মজার ব্যাপার হলো পৃথিবীতে মধু একমাত্র খাদ্য যা কখনোই পচে না